আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, মুখী কচুর ফলন বিঘা প্রতি 65 থেকে 80 মণ পর্যন্ত পেতে পিল তৈরির সময় কোন কোন সারগুলো কত মাত্রায় প্রয়োগ করতে হবে এ বিষয়ে আজকের আলোচনা, এবং কিভাবে পিল তৈরি করতে হবে এই বিষয়টাও বলবো। অনেকেই পিল তৈরির সময় অনেক ভুল করে থাকেন, যার কারণে পরবর্তীতে দেখা যায় ফলনে কম হয়। তো সমস্ত বিষয়গুলোই আজকে তুলে ধরার চেষ্টা করব, বিশেষ করে সার কত মাত্রায় দিতে হবে এবং পিল কীভাবে করতে হবে এ বিষয় দুটোই নিয়ে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মুখী কচুর ফলন বাড়াতে চাইলে অবশ্যই পিল তৈরির সময় সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। কোন কোন সার কত মাত্রায় প্রয়োগ করতে হবে সেটা তো বলবো, তার আগে বলবো পিল তৈরির সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে কচু গাছ বড় হয়েছে কিনা এবং কচু গাছের গোড়া হালকা মোটা হয়েছে কিনা, এ বিষয়টা খেয়াল রাখতে হবে। তারপরে যেটা করতে হবে সেটা হলো কোদাল দিয়ে আগে দুই কচু গাছের মাঝখান বরাবর পিলের মধ্য দিয়ে ভালোভাবে কুপায় নিতে হবে এবং মাটি ঝুরঝুরে করে নিতে হবে যাতে চাক চাক না থাকে। কোনো অবস্থায় কোপ দিয়ে মাটি দুই গাছের গোড়ায় দেওয়া যাবে না, অবশ্যই ঝুরঝুরে মাটি দিতে হবে এবং পিল মাটি যাতে গাছের গোড়ায় ভালোভাবে পড়ে সেটা খেয়াল রাখতে হবে। কোদাল দিয়ে মাটি ঝুরঝুরে করে নেওয়ার পরে পিল তৈরি করতে হবে ছোট কোদাল দিয়ে। তো পিল তৈরি করার আগে কোদাল দিয়ে কোপানোর পরে অবশ্যই জমিতে যে সারগুলো প্রয়োগ করতে বলবো সেই সারের অর্ধেকটা প্রয়োগ করবেন এবং পিল তৈরি করা হয়ে গেলে বাকি অর্ধেকটা প্রয়োগ করবেন। এতে করে দেখা যাবে কিছু সার মাটির সাথে মিশে কচু গাছের গোড়ার দিকে এবং উপরের দিকে চলে যাবে এবং পিল তৈরির পরে যে সারগুলো প্রয়োগ করছেন সেটা সরাসরি পিলের মধ্যে বা নালার মধ্যেও থাকবে। পিল তৈরির সময় প্রতি 33% জমিতে 60 থেকে 70 কেজি পরিমাণ সার প্রয়োগ করতে হবে। তবে এক্ষেত্রে মাটি এবং গাছের অবস্থা বুঝে সার কম বেশি করতে হবে। 33% জমিতে 60 কেজি পরিমাণ সারের কম দিলে কিন্তু ভালো ফলন আসবে না। এই 60 কেজি সার হবে ডিএপি 30 কেজি এবং ফসফেট 30 কেজি, মোট 60 কেজি। পিল তৈরির আগে 30 কেজি বুনতে হবে এবং পিল তৈরি করা হয়ে গেলে বুনতে হবে 30 কেজি এবং সেচ দেওয়ার আগে 33% জমিতে 13 থেকে 15 কেজি পরিমাণ ইউরিয়া সার উপরি প্রয়োগ করে জমিতে সেচ দিতে হবে। পিল তৈরি যেদিন করবেন ওই দিনই আপনারা সার প্রয়োগ করবেন এবং ওই দিনই সেচ দেওয়ার চেষ্টা করবেন। পিল তৈরির পরে সেচ দেওয়া হয়ে গেলে জমি পরবর্তীতে জো হওয়ার সাথে সাথে আবারও সেচ দিবেন, কেননা এ সময় গাছের অনেক শিকড় কেটে যায়। তাছাড়াও অতিরিক্ত তাপের কারণে পিল তৈরির সময় গাছ কিছুটা নেতিয়ে যায়, যার কারণে ঘন ঘন দুটো সেচের প্রয়োজন হয়। প্রথমবার পিল তৈরি করার 10 দিন পরে দ্বিতীয়বার পিল তৈরি করতে হয়। ওই পিল তৈরি করার সময় আরও অনেক সার আছে যেগুলো প্রয়োগ না করলে মুখী কচুর ফলন খুব একটা বৃদ্ধি হতে চায় না। ও বিষয়টা নিয়ে আলাদাভাবে ভিডিও তৈরি করব, কিছুদিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।